সোনারগাঁয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় করলেন BNP নেতা অধ্যাপক মামুন মাহমুদ। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। আজ বিকেলে সোনারগাঁ রয়্যাল রিসোর্টে আসুন মিলেমিশে শান্তি, সমৃদ্ধি ও সাম্যের সমাজ গড়ি, এই প্রতিপাদ্য নিয়ে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। এ সময় অধ্যাপক মামুন মাহমুদ ঘোষণা দেন, নারায়ণগঞ্জ ৩ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রার্থী হিসেবে অংশগ্রহণ করবেন। তিনি আরও বলেন, BNP একটি বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল। এখানে নেতৃত্বে প্রতিযোগিতা আছে, কিন্তু কুন্দল নেই। তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির প্রতিটি নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে। সোনারগাঁয়ে আয়োজিত এই মতবিনিময় সভায় স্থানীয় সাংবাদিকদের পাশাপাশি BNP ও সহযোগী সংগঠনের নেতারাও উপস্থিত ছিলেন।
সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ থেকে আমি নির্বাচন করতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ আসনে আমি একজন প্রার্থী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আমাকে মনোনয়ন দেয়, তাহলে এই আসনে আমি প্রার্থী হতে ইচ্ছুক। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বড় একটি রাজনৈতিক দল। এই দলে অসংখ্য নেতাকর্মী যেমন রয়েছে, তেমনি জাতীয় সংসদ সদস্য হওয়ার উপযুক্ত অসংখ্য নেতাকর্মীও রয়েছে। সুতরাং এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আশা করছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সুন্দর, পরিচ্ছন্ন এবং সুষ্ঠু নির্বাচন। কাজে।